আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যেখানে আছেন ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটি থ্রি পিস কালেকশন নিয়ে। এগুলো সাইজ পাবেন আটত্রিশ থেকে কত সাইজ ভাই? চুয়াল্লিশ ছেচল্লিশ পর্যন্ত দিতে পারবে ভাইয়ারা। খুবই সুন্দর রিয়েল স্টোনে কাজ করা। এইটা রয়েছে থ্রি পিসের নিচের যেই কাটওয়ার্ক কাজ করা আছে, প্যানেলটি খুব সুন্দর, ঠিক আছে। এগুলো সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা আছে আর আপনার রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা। আর ওনাটা দেখি ভাইয়া, হাতাও কিন্তু খুব সুন্দর কাটওয়ার্ক কাজ করা আছে। এটার মধ্যে চারটা কালার আছে, আমি দেখিয়ে দিব, ভিডিওর সাথে থাকবেন, ফুল ভিডিও দেখবেন। এটা রয়েছে আপনার খুব সুন্দর গোল্ড শিফনের মধ্যে একটি কাপড়ের মধ্যে খুব সুন্দর কাজ করা। ওকে, এটা রয়েছে প্যান্টটি, ঠিক আছে। আর এটার ব্যাক পোর্শনে কিন্তু আপনার নিচে কাজ পাবেন কামিজের। ওকে ভাইয়া, শুধু এটার বডিগুলো একটু যদি দেখাতেন আর কি। তো এটা রয়েছে আমাদের আরেকটি কালার, এটা রয়েছে পার্পল কালারের মধ্যে, খুবই সুন্দর কম্বিনেশন। দেখেন, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। প্রাইস থাকছে বত্রিশশো, সাইজ পাবেন আটত্রিশ থেকে ছেচল্লিশ। ওকে ডান। এটা রয়েছে আরেকটি কালার, এটা কিন্তু খুব সুন্দর মিষ্টি কালারের মধ্যে। দেখেন প্রত্যেকটা কালার কম্বিনেশন আমি সুন্দর করে দেখে দিচ্ছি, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। প্রাইস রাখছে বত্রিশশো টাকা। এটা স্টোনের, রিয়েল স্টোনে কাজ করা, আমাদের এখানে কোনো প্লাস্টিক নেই, সাধারণত ওই টাইপের না, ঠিক আছে। পাকিস্তানি স্টাইলের এগুলো রয়েছে। উপর থেকে প্যানেলটা দেখছেন, পুরোটা কাজ করা স্টোনের। তো এটার মধ্যে আরো একটা কালার আছে, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। ওটা অনেক সুন্দর একটি কালার। ওকে, এই যে দেখেন এইটা, এটা রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে। ওয়াও, কত সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে। দেখেন ব্ল্যাক এর মধ্যে হোয়াইট স্টোন, খুবই সুন্দর লাগছে লাক্সারির মতো। বত্রিশশো টাকা প্রাইস রয়েছে। এটা ওড়না সালোয়ারটা একটু দেখান ভাইয়া। হাতার মধ্যে ফুল স্লিভে কিন্তু ফলস করা আছে, কাটোয়ার কাজ করা, হাতায় স্টোনের কাজ আছে, নিচেও কিন্তু কাটোয়ার কাজ করা, খুব সুন্দর ডিজাইন। তো যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। হ্যাঁ, বত্রিশশো টাকা প্রাইস রয়েছে ফিক্সড। এটা রয়েছে আপনার খুব সুন্দর এই যে ওড়নাটা। ওকে, প্যান্টটা দেখি ভাইয়া। এইটা রয়েছে এটার প্যান্ট, সেম কাপড়ের প্যান্ট, দোনো কাপে কিন্তু কাজ করা অনেক সুন্দর হবে। আর এটা কিন্তু উপরে ফ্লেক্সিবল একটা ই করা আছে। আর সাধারণত আমাদের কিন্তু অনেক থ্রি পিস আছে, আর আমরা হোলসেলার, যারা হোলসেল নিতে চান তারা গাউসিয়া মার্কেট দ্বিতীয় তলায় ফ্যাশন মেকারে চলে আসবেন, এই টাইপের রিয়েল স্টোনের থ্রি পিসগুলো পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।